বিশ্বকে এবার চমকে দিয়েছে মুসলিম বিশ্বের অন্যতম শক্তিধর দেশ তুরস্ক। প্রেসিডেন্ট এরদোয়ানের নেতৃত্বে দেশটি সফলভাবে আকাশ থেকে আকাশে মিসাইল ছুড়ে নতুন ইতিহাস গড়েছে। বিশ্বের প্রথম মানববিহীন যুদ্ধ ড্রোন বাইরাক্তার কিজিলেলমা এবার পরীক্ষামূলক ফ্লাইটে মিসাইল নিক্ষেপ করে লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। তুরস্কের প্রতিরক্ষা প্রতিষ্ঠান বাইকার এই যুগান্তকারী সাফল্য ঘোষণা করার পরেই বিশ্ব সামরিক অঙ্গনে শুরু হয়েছে বড় আলোড়ন। সিনম উপকূলে এই পরীক্ষা চালানো হয়। কিজিলেলমায় ব্যবহার করা হয়েছে পুরোপুরি দেশীয় প্রযুক্তিতে তৈরি কাকডোগান নামের আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল। পরীক্ষার সময় কিজিলেলমা অত্যন্ত নির্ভুলভাবে দ্রুতগতির টার্গেটে আঘাত হানে এবং একটি জেট টার্গেটও ধ্বংস করতে সক্ষম হয়। এতে প্রমাণ হয়েছে আকাশ থেকে আকাশে যুদ্ধের সক্ষমতা থাকা একমাত্র মানববিহীন প্ল্যাটফর্ম এখন তুরস্কের কিজিলেলমা। পরীক্ষার সময় কিজিলেলমার সঙ্গে উড়েছিল পাঁচটি এফ সিক্সটিন যুদ্ধবিমান। তারা একসঙ্গে ম্যান্ড আনম্যান্ড ফরমেশনে যে অপারেশন চালিয়েছে তা ভবিষ্যতের আকাশ যুদ্ধের নতুন ধারণা হিসেবে দেখা হচ্ছে। উন্নত সেন্সর ও লো রাডার সিগনেচারের কারণে শত্রুর বিমান দেখা না গেলেও কিজিলেলমা সহজেই শনাক্ত করতে পারে। তুরস্কের ইতিহাসে এই প্রথম নিজস্ব ড্রোন ও রাডার ব্যবহার করে এমন বড় পরীক্ষা করা হলো। কিজিলেলমা কেবল ড্রোন নয়, এটি আধুনিক কমব্যাট মিশনে যুদ্ধবিমানের মতো কাজ করতে পারে। আকাশ থেকে মাটি এবং আকাশ থেকে আকাশ দুই ধরনের মিশনেই এটি প্রস্তুত। ড্রোন প্রযুক্তিতে তুরস্ক আগেই বিশ্বব্যাপী পরিচিত ছিল। কিজিলেলমা সেই শক্তিকে আরও বাড়িয়ে দিয়েছে। শব্দের চেয়েও দ্রুত গতিতে ওঠার ক্ষমতা থাকা এই পঞ্চম প্রজন্মের মানববিহীন বিমান তুরস্কের জন্য বড় এক মাইল ফলক। কিজিলেলমার পাশাপাশি বাইকার তৈরি করেছে আরও শক্তিশালী ড্রোন, যেমন টিবি টু আকিনজি। দুই হাজার তিন সাল থেকে নিজস্ব অর্থে ড্রোন তৈরি করছে বাইকার। দুই হাজার তেইশ সালে তারা রপ্তানিতে আয় করেছে one point eight billion dollar. দুই হাজার চব্বিশ সালেও এই সফলতা অব্যাহত রয়েছে। মোট আয়ের নব্বই শতাংশই আসে ড্রোন রপ্তানি থেকে। সব মিলিয়ে কিজিলেলমার এই সফল পরীক্ষা প্রমাণ করে সামরিক প্রযুক্তিতে তুরস্ক আরও এক ধাপ এগিয়ে গেল।